ما تفعلون.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এখানে বলেছেন কিরামান কাতিবিন, বহু বচন ব্যবহার করেছেন, তার মানে অনেক ফেরেশতা, অনেক কত। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন একজন মানুষের সঙ্গে পাঁচজন করে ফেরেশতা থাকে, ডানে একজন থাকে, বামে একজন থাকে, পিছনে একজন থাকে, সামনে একজন থাকে, উপরে একজন থাকে, এই মোট পাঁচজন ফেরেশতা থাকে একজন মানুষের সঙ্গে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচজন ফেরেশতা নিরাপত্তার জন্য রেখে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত ফেরেশতা নাযিল করলেন, সৃষ্টি করলেন। প্রতিটা মানুষের সঙ্গে আল্লাহ তাআলা পাঁচজন করে ফেরেশতা নিয়োগ করে দিলেন। এত ফেরেশতা, এত বিশাল বিশাল ফেরেশতা, কিন্তু কোন ফেরেশতার ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার কাছে ভালো লাগে না, অতটা মজা পান না, মহব্বত করেন না। একজন ফেরেশতা যদি 1000 বছর পর্যন্ত আমার আল্লাহকে সেজদা দেয়, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পাঠ করে,
আমার আল্লাহ যতটুকু না খুশি হয়, একবার যদি তার কোনো আদরের
বান্দা বান্দি আমার আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, ফেরেশতার 1000 বছরের ইবাদতের চাইতে বান্দার একবার আল্লাহ বলা ডাকটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। তো আমরা একবার কি পারি না যে একবার আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ তাআলাকে খুশি করে দিতে? বলি তো আল্লাহ সুবহানাল্লাহ। বান্দাগুলো যদি গভীর রজনীতে আমার দরবারে দু হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে যদি তারা কান্দে,
তাদের জীবনে কি পরিমাণ গুনাহ আছে, কি পরিমাণ অভাব অনটনের মধ্যে আছে,
সে একজনের নির্যাতিত শিকার, নির্যাতন করেছে, তার ওই রকম শক্তি নাই, টাকা পয়সা নাই, লাঠির জোর নাই, মেম্বারের কাছে যায়, চেয়ারম্যানের কাছে যায়, মন্ত্রীর কাছে যায়, এমপির কাছে যায়,
কারো কাছে সে বিচার পায় না, কারো কাছে সে মূল্যায়িত হয় না।
কিন্তু ওই বান্দাটা যদি আমার দরবারে গভীর রজনীতে চোখের পানি ফেলে মোনাজাত করে,
তার চোখের পানি দেখে মানুষ গালের মধ্যে মুছে যায়, কাপড়ের মধ্যে
পরে শুকিয়ে যায়, কিন্তু না না, এই পানিগুলো আল্লাহ তাআলার কাছে এতটা দামি, এতটা মূল্যবান।
এই পানিগুলো আমার আল্লাহ একটা পাত্রের মধ্যে সংরক্ষণ করে
জমা রেখে দেয়। এই পানিগুলো আমার আল্লাহ একটা পাত্রের মধ্যে জমায়া রেখে দেয়।
কাল হাসরের ময়দানে জাহান্নামে যখন গভীর হুঙ্কার দিবে, অর্জন গর্জন দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
70,000 ফেরেশতা শিকল দিয়ে জাহান্নামকে বেঁধে টেনে ধরে রাখতে পারবে না, টেনে ধরে রাখতে পারবে না।
বারবার জাহান্নাম ছুটে যাইতে থাকবে আর বলবে, আল্লাহ, আমার মধ্যে আমার খাওন দাও, জাহান্নামীদেরকে আমার মধ্যে দাও, বেনামাজিদেরকে আমার মধ্যে দাও,
সুদখোর ঘুষখোরদেরকে আমার মধ্যে দাও, নাফরমানদেরকে আমার মধ্যে দাও, আমাকে বানাইছো কেন, আমাকে খাওয়ান দাও না।
এইভাবে যখন জাহান্নাম হুঙ্কার দিবে, অর্জন গর্জন দিবে, 70,000
ফেরেশতা জাহান্নামকে ধরে রাখতে পারবে না, কন্ট্রোল করতে পারবে না। ওই সময় ফেরেশতারা বলবে, আল্লাহ, আমরা তো জাহান্নামকে কন্ট্রোল করতে পারতেছি না, এবার কি করব?
ওই সময় আমার আল্লাহ
তৎক্ষণাৎ একটি পেয়ালা হাতে নেবেন, কুদরতি হাতে একটি পেয়ালা নেবেন। পেয়ালা থেকে অল্প পরিমাণ পানি যখন জাহান্নামের মধ্যে ছিটে দিবেন, সঙ্গে সঙ্গে জাহান্নাম শান্ত হয়ে যাবে। জাহান্নাম সঙ্গে সঙ্গে শান্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, নীরব হয়ে যাবে।
ফেরেশতারা এবার বলবেন, হে আল্লাহ তাআলা, এটা আপনি কিসের পানি দিলেন?
হাউজে কাউসারের পানি দিলেন নাকি আবে হায়াতের পানি দিলেন নাকি জমজমের পানি দিলেন? যে পানির কারণে আমরা জাহান্নামকে কন্ট্রোল করতে পারি নাই, কিন্তু সামান্য একটু পানির ছিটা দেওয়ার কারণে জাহান্নাম শান্ত হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল।
রব্বুল আলামিন, এটা আপনি কিসের পানি দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা হাশরবাসীর মধ্যে
জানাই দিলেন, এটা হাউজে কাউসারের পানীয় নয়, এটা আবে হায়াতের পানীয় নয়, এটা জমজমের পানীয় নয়, এটি হলো আমার আদরের কিছু বান্দা বান্দিদের গুনাহের কারণে, আমার ভয়ের কারণে, জাহান্নামের ভয়ের কারণে
তারা যে গভীর রজনীতে অথবা নামাজের পর মুনাজাত তুলে
হাত উত্তোলন করেছে, আমার দরবারে কান্নাকাটি করেছে, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, তার পরিবার দেখে নাই, কোনো আত্মীয় স্বজন দেখে নাই, দেখেছে একজন। জোরে বলেন কে?
আমি আল্লাহ তাআলা দেখেছি
এই পানিগুলো তার গালের মধ্যে মুছে যায়, তার শরীরের মধ্যে, কাপড়ের মধ্যে শুকায় যায়, কিন্তু না না, এই পানিগুলো আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে সংরক্ষণ করলাম, এই পেয়ালার মধ্যে রাখলাম। এই পানিগুলোর এত পরিমাণ পাওয়ার, দুনিয়ার কোন শক্তি ফেরেশতারা পর্যন্ত জাহান্নামকে কন্ট্রোল করতে পারে নাই, কিন্তু বান্দার চোখের পানি এই পরিমাণ পাওয়ার, একটু ছিটা দেওয়ার পরে জাহান্নাম শান্ত হয়ে গেল।
হে ফেরেশতারা আমার, শুনে রাখো, আমার আদরের বান্দা বান্দিরা যদি
তাদের গুনার কথা স্মরণ করে আমার দরবারে কান্নাকাটি করে, চোখের পানি ফেলে, তাদের চোখের পানি নাকের আগায় আসার আগে আগে আমি তাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দিব। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? জোরে বলেন। নিজের গুনার কথা স্মরণ করে ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে বলেন, আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাঁচিব, সুপথে চালাও, মাফ করে দাও। সবাই আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে। রব্বুল আলামিন বলেন, আমার বান্দাকে বানাইলাম আমার হুকুম পালন করার জন্য, ইবাদত করার জন্য, আমল করার জন্য, ভালো কাজ করার জন্য। আমল করতে করতে, ইবাদত করতে করতে বান্দাটাকে এইরকম পর্যায়ে আমার আল্লাহ নিয়ে নেয়। ওই সময় বান্দার যত সমস্যা থাকুক না কেন, যত অসুবিধা থাকুক না কেন, আমার আল্লাহ আসমান থেকে কুদরতি ভাবে সকল সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেন। সুবহানাল্লাহ বলেন। বোঝা যায় না কে কার কোন দিক দিয়ে পছন্দ করে ফেলে আল্লাহ তাআলা। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তিনি এক পাহাড়ি এলাকায় দিয়ে তিনি সফর করতেছেন। এমন সময় নামাজের সময় হয়ে গেল। খাদেমকে ডাক দিয়ে বললেন, হে খাদেম, আশেপাশে দেখো কোথাও কোনো লোক আছে কিনা। আমরা হলাম দুইজন, আরেকজন লোক যদি পাওয়া যায় তাহলে তিনজনে মিলে জামাতে নামাজ আদায় করব। খাদেম দূরে লক্ষ্য করে দেখলেন একটা লোক দেখা যায় কাঠুরিয়া, কাঠ কাটে, লোককে লাকড়ি কাটে, এগুলো বাজারে বিক্রি করে তার সংসার চালায়, খুব টানাপোড়ার মধ্যে গরিব মানুষ। কাঠুরিয়াকে বললেন, হে কাঠুরিয়া, আসো, জমানার শ্রেষ্ঠ ওলি জুনায়েদ বাগদাদি অপেক্ষা করতেছে, নামাজের সময় হলে নামাজ পড়বা। কাঠুরিয়া বললেন, ঠিক আছে, চলো নামাজ আদায় করি। জুনায়েদ বাগদাদির কাছে চলে আসলেন। জুনায়েদ বাগদাদি বলতেছেন, হে কাঠুরিয়া, তুমি ওযু করে নাও, আমরা নামাজের প্রস্তুতি নেই। কাঠুরিয়া বললেন, মুসলমান কোনোদিন অজু ছাড়া থাকতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তার মানে কাঠুরিয়া বুঝাইলেন যে আমার অজু আছে। তো জুনায়েদ বাগদাদি ভাবলেন যে কাঠুরিয়া কাঠ কাটে, গরিব মানুষ, সে এরকম একটা আমল করে যে তার সব সময় অজু থাকে। কাঠুরিয়া বললেন যে আমি চেষ্টা করি। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন যে ঠিক আছে, আজকে নামাজের ইমামতিটা আপনিই করেন, আপনি নামাজ পড়ান, আমরা পিছনে নামাজ আদায় করি। তো কাঠুরিয়া দাঁড়ায় গেলেন ইমামের জায়গায়, আর মুক্তাদি হয়ে নামাজ আদায় করতেছেন জমানার শ্রেষ্ঠ ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। তো নামাজ পড়াইতেছেন।
কোনো সময় সেজদা এত পরিমাণ দেরি হয়, 10-12 মিনিট জায়গা সেজদার মধ্যে, এক সেজদা। আবার কোনো সেজদা দ্রুত উঠে পড়ে, কোনো রুকুতে দেরি হয়, আবার দাঁড়ায় অনেক দেরি করে। মানে কোথাও নামাজের কোনো জায়গায় আসতে খুব ধীরস্থিরভাবে অনেক দেরি হয়, আবার কোনো জায়গার মধ্যে অতি দ্রুত। তো জুনায়েদ বাগদাদি নামাজ পড়ে আর মনে মনে কয় যে কাঠুরিয়ারে দিলাম ইমামতের মধ্যে, মনে হয় সে নামাজ পড়তে পারে না, জানে না। পরে নামাজ শেষে জিজ্ঞেস করলো, এ কাঠুরিয়া, তুমি কি নামাজ কিভাবে পড়তে হয় এটা কি তুমি জানো না? বললো, কেন? যে তুমি নামাজের মধ্যে কোনো সেজদায় 10-12 মিনিট নিয়ে নিছো, এত পরিমাণ দেরি করলা, আবার কোন সেজদা তাড়াতাড়ি উঠে পড়লা, বিষয়টা তো বুঝলাম না, তুমি কি নামাজের নিয়ম কানুন জানো না? এবার কাঠুরিয়া বললেন, নামাজের নিয়ম কানুন আমি জানি, আমি নামাজটা এরকম ভাবে আদায় করি, আমি যখন নামাজের মধ্যে যাই, আমি যখন রুকুর মধ্যে যাই, রুকুর মধ্যে পড়তে থাকি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
আমি পড়তে থাকি, পড়তে থাকি, যতক্ষণ না পর্যন্ত আমার আল্লাহ আসমান থেকে জবাব না দেয়,
হে কাঠুরিয়া, আমি তোমার রুকুকে কবুল করেছি, এবার তুমি রুকু থেকে মাথা উঠাও। আবার আমি উঠে পড়তে থাকি রব্বানা লাকাল হামদ, আবার পড়ি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
এইভাবে আমি পড়তে থাকি যতক্ষণ না পর্যন্ত
আমার আল্লাহ আসমান থেকে আওয়াজ না দেয়, হে কাঠুরিয়া, তোমার দাঁড়ানোটা আমি আল্লাহ তাআলা পছন্দ করেছি, তুমি এবার সেজদায় যাও। সেজদায় গিয়েও আমি পড়তে থাকি যতক্ষণ না পর্যন্ত আসমান থেকে আওয়াজ না আসে, ততক্ষণ পর্যন্ত আমি সেজদায় থাকি, রুকুতে থাকি, দাঁড়ায় থাকি। এজন্য কোন সেজদার মধ্যে আমার আল্লাহ আগে ডাক দিয়ে দেয়, আবার কোন সেজদার মধ্যে আমার আল্লাহ পরে ডাক দেয়। এজন্য আমার নামাজের মধ্যে কোন জায়গায় দেরি হয়, কোন জায়গায় তাড়াতাড়ি হয়। জুনায়েদ বাগদাদি থেকে আমার থেকে বড় ওলি, সুবহানাল্লাহ বলেন।
আমরা মনে করি অনেক বেশ, দাড়ি টুপি জুব্বা হাবা কাবা পাগড়ি বিরা,
কত বেশ মনে করি, কি জানি আল্লাহর ওলি, যে ধরনের গেটআপ চলাফেরা আমরা মনে করি অনেক বড় আল্লাহর ওলি, কিন্তু না না, আমার আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেন, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, গুনাহ থেকে বেঁচে আছে,
সে গরিব হোক, রিকশাওয়ালা হোক, ঠেলাওয়ালা হোক, দিন মজুর হোক,
হালাল মতন যদি চলে আর আল্লাহ তাআলার ভয় যদি তাদের ভিতরে থাকে, হুকুম মতন যদি চলে, ওই লোকটাও আল্লাহ তাআলার পছন্দ হয়ে প্রিয় বান্দা হতে পারে, ঠিক কিনা বলেন? ওই লোকটাও প্রিয় বান্দা হতে পারে।
আল্লাযীনা আমানু
ওয়া কানু ইয়াত্তাকুন, যে ঈমান আনলো, আমল করলো আর আল্লাহ তাআলার ভয় যার ভিতরে থাকলো।
নবীজির ইন্তেকালের কয়েকদিন পর আল্লাহর এক বান্দা ঘরের ভিতরে প্রচুর পরিমাণ অভাব অনটন দেখা দিয়েছে। স্ত্রীকে বললেন, ঘরের ভিতরে কোনো কিছু আছে নাকি? খুঁজে খুঁজে কিছু পরিমাণ, অল্প পরিমাণ অর্থ দিয়ে বললেন, এই টাকা দিয়ে আপনি বাজার থেকে আটা কিনে নিয়ে আসেন। ওই লোকটি এবার চলে গেল ইমানদার বাজারে আটা কেনার জন্য। পথে মধ্যে বালি পড়তেছে এই বস্তাটার ভিতরে। তো বস্তা, অর্ধেক বস্তা মরুভূমির বালি পড়ছে। আমরা হলে যদি বাড়িতে নিয়ে যাইতাম, বলে আটা আনতেন পারছেন না পারছেন না, এই মস্কারি করছেন কি রে? বালু আইন না। ওই লোকটা মরুভূমির বালি ওই বস্তার ভিতরে ভরলেন, ভইরা ওই বস্তার মুখ বাইন্ধা এবার মাথাত করে বাড়িতে নিয়ে এসে, বাড়িতে নিয়ে ভয়ে ভয়ে আর কিছু কয় না, তো নিয়ে আসতে পারি নাই, আবার যেই কাজ করছি, আমার কি ভূতে ধরছিল, বালু নিয়ে যাম, তো নিয়ে এসে পড়ছি, এখন তো পুরা খেপা, বাড়িতে গেলে তো অবস্থা খারাপ, কি করা যায় চিন্তা ভাবনা করতেছে।
আসলেন, এবার ওই ব্যক্তি আর চোখের মধ্যে পানি রাখতে পারলেন না। সুবহানাল্লাহ বলেন। চোখের পানি ঝরে ঝরে কান্দে আর বলে, মালিক,
সমস্যার সমাধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে করার। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল দিব, যে আমলটা করতে পারলে মৃত্যুর আগে একবার হলেও নবীজিকে স্বপ্নযোগে দেখবেন। সুবহানাল্লাহ। এই আমলটা শুনতে আমরা চলবে, চলবে।
আজকের মাহফিল কতক্ষণ চলবে?
না, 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 এটা কোন যেত না, সারা রাত চলতো না। আল্লাহ পাক যতক্ষণ কবুল করে, আল্লাহ পাক আপনাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। তো মৃত্যুর আগে একবার হলেও নবীজিকে স্বপ্নযোগে দেখবেন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। কেউ যদি যে কোনো কাজের ক্ষেত্রে এই তিনটি নাম আমার আল্লাহ বিসমিল্লাহর মধ্যে লিখে দিয়েছেন। রব্বুল আলামিনের আমরা জানি মাত্র 99টি নাম, এটি আমরা জানি, কিন্তু না, না, আমি আজকে বলে দিয়ে যাই, আমার আল্লাহ তাআলার নাম হলো 3000।
সুবহানাল্লাহ বলেন। কয় হাজার নাম বলেন? 3000।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, 1000 নাম ফেরেশতারা জানেন। তাআলা বলেন, এই 100টি নাম রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। কিন্তু আমার আল্লাহর যে 3000 নাম রয়েছে, ফেরেশতারা জানে 1000, নবীগণ জানে 1000, তাওরাতে দিলেন 300, জাবুরে দিলেন 300, ইনজিলে দিলেন 300, কিন্তু দুনিয়ার সাধারণ মানুষ এই 3000 নাম জানে না। মুখস্থ নামের খাতিরে আল্লাহ তাআলা 3000 নামের লিখে দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিসমিল্লাহর মধ্যে রব্বুল আলামিন অক্ষর রেখেছেন 19টা। নামাজ জোরে বলেন কয়? 24। কয়েকজন আবার হিসাব একটু এদিক সেদিক করছে, 25 করে নিয়েছে, বুঝতে পারে না। 19 আর 5, 24। রাত দিন মিলে কয় ঘন্টা হয়? 24 ঘন্টা। হাদিসে পাকের মধ্যে নবী আমার বলেন, বিসমিল্লাহর মধ্যে অক্ষর আছে 19টি, আর নামাজ হলো। আমি জানি মা বোনেরা ওয়াজ শুনতেছে, মা বোনেরা আছে না? মা বোনেরা ওয়াজ শুনতেছে, খালি আপনাদের জন্য না, মা বোনদের জন্য কিছু ওয়াজ করা দরকার আছে না নাই? আছে। মা বোনেরা যারা শুনতেছেন, কিতাবের মধ্যে রয়েছে এক মা আল্লাহ তাআলার প্রিয় বান্দি, আদরের বান্দি, যে কোনো কাজ করে বলে বিসমিল্লাহ, সংসারের কাজ করে তরকারি কুটে বলে বিসমিল্লাহ, তরকারির মধ্যে লবণ দেয় বলে বিসমিল্লাহ, তরকারির মধ্যে হলুদ মরিচের ফাঁকি দেয় বলে বিসমিল্লাহ, ঝোল দেয় বলে বিসমিল্লাহ। স্বামী ওইরকম ভালো না, এবাদতের দিকে মনোযোগ কম, দ্বীনি বুঝ কম। স্বামী এটা কিছু পরিমাণ, অল্প কিছু টাকা একটা কাপড়ের পোটলার মধ্যে এইভাবে বাইন্ধা স্ত্রীর কাছে দিলেন, দিয়ে বলতেছে, এই পোটলাটা রাখো, আবার আমি যখন চাবো সময় মতন দিয়ে দিব। তখন আপনার স্ত্রী এই পোটলাটা নেওয়ার সময় বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুকেস আলমারির তালা খুললেন বিসমিল্লাহ বলে, ডয়ারের ভিতরে রাখলেন বিসমিল্লাহ বলে। স্বামী বেচারা দেখতেছে যে চাবিটা কই থই, বাস্কের ভিতর থেকে ডয়ারের ভিতর, কিন্তু স্ত্রী আল্লাহ তাআলার খাঁটি বান্দি, তার ভিতরে তো এরকম বেশ নাই। সে বিসমিল্লাহ বলে নিল, ডয়ারের ভিতরে বিসমিল্লাহ বলে থইল, চাবিটা বিছানার নিচে রেখে দিল। স্বামী কিছুক্ষণ পরে ডয়ারটা খুলে টাকার পোটলাটা নিয়ে ওই দূরে আরেক জায়গায় মাটির নিচে চাপা দিয়ে রাখছে। দু একদিন পরে বলতেছে, স্ত্রী, ডয়ারের ভিতরে যে যে টাকার পোটলাটা আছে এইটা দেও। ডয়ারের ভিতরে কি টাকার পোটলা আছে না? জোরে বলতে হবে, আছে? নাই। পাস করা শুরু করে দিব। এবার স্ত্রী তো এসব কিছুই জানে না, বিসমিল্লাহ বলে চাবিটা নিল। চাবিটা নেওয়ার সাথে সাথে রব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, হে আমার রহমতের ফেরেশতারা, আমার আদরের এক বান্দি আমার নামকে মহব্বত করে ভালোবেসে, বিসমিল্লাহকে ভালোবেসে নিয়মিত আমল করে, আমি আল্লাহ তাআলার কাছে আমলটা এতটা পছন্দনীয় হয়েছে, তার স্বামী তাকে অপমান করার জন্য ডয়ারের ভিতরে টাকা লুকায় রেখে দিয়েছিল, এই টাকাটা আবার দূরে আরেক জায়গায় রেখে আসছে আমার বান্দিকে অপমান করার জন্য। হে রহমতের ফেরেশতা, ওই যে দূরে অমুক জমিনে ঢুকায় দেওয়ার পরে বান্দি যখন বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির
রহমানির রহিম বলে যখন ড্রয়ারটা খুললেন, আলমারির তালা খুললেন, যখন ড্রয়ারটা খুলে হাত দিলেন, বিসমিল্লাহ বলে যখন হাত দিলেন, সঙ্গে সঙ্গে যেইভাবে টাকা রাখছে ওইভাবে হাতের মধ্যে পেয়ে গেল। যেইভাবে রেখেছে ওইভাবে হাতের মধ্যে পেয়ে গেল। এবার স্বামী বড় আশ্চর্য হয়ে গেল, এ কি আজীব ব্যাপার, আমি তো আমার স্ত্রীকে পরীক্ষা করার জন্য টাকাটা ঠিকই ড্রয়ারের ভিতরে ছিল, এখান থেকে বন্দি করে, কাজটা তো সে খারাপ করে না, সে তো ভালোই করে। বিসমিল্লাহ আমল করতে করতে এইরকম পর্যায়ে সে চলে গেছে, দূরের জমিনের নিচের টাকা তার ড্রয়ারের ভিতরে চলে আসলো। এইটা তো কোনো সাধারণ কোনো বিষয় নয়, এটি আমার আল্লাহ তাআলার কুদরত। হে স্ত্রী, আমার ভুল হয়েছে, অন্যায় অপরাধ আমার ক্ষমা করে দাও। আজকে থেকে তোমার সাথে সাথেও আমি সবসময় পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। আমিও আজকে থেকে পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যখন বারবার এটা করবেন, খাবারের আগে, কাজ শুরু করার আগে, তখন আপনার মনে করে করে বিসমিল্লাহ পড়তে হবে না, অটোমেটিক খাবার লোকমা দেওয়ার সাথে সাথে আপনার জবান দিয়ে বিসমিল্লাহ বের হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য আমল করতে আমরা রাজি আছি না? ইনশাআল্লাহ বলেন সবাই। হুজুর চলে আসছে, আমার সময় যতটুকু নির্ধারণ ছিল এখানেই শেষ। আমি আপনাদের এলাকায় প্রায় আসা হয় আমার, হয়তো ওইরকমভাবে দেখা সাক্ষাৎ অনেকের সাথে হয় না। এই যে এখানে মুন্না আছে আমার, আপনারা অনেকেই চেনেন, আমার ছোট বোনের হাজবেন্ড। তো এখানে আপনাদের এদিকে আমার দুই বোন বিয়ে হয়েছে, মাজার এবং ছোট। মাজার বোনের হাজবেন্ড মকবুল হোসেন। তো আমি এখানে প্রায় আসি, যেহেতু ওয়াজ মাহফিল চলতেছে, ব্যস্ততার মধ্যেও আমাকে স্মরণ করছে, আমিও ভাবলাম আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে যাই। তো আলোচনা করতে হলে 1-1.5 ঘন্টা কিংবা এই আধা ঘন্টা ওইরকমভাবে তৃপ্তি অনুযায়ী করা যায় না, আর বলাও যায় না, যে বলে তারও তৃপ্তি হয় না, সুযোগও হয় না। তো এই ব্যস্ততার মধ্যে থেকেও আমাকে যে একটু সুযোগ করে দিয়েছে এই মাহফিল কর্তৃপক্ষ এবং কমিটিবৃন্দ এবং আমাদের সম্মানিত ইমাম সাহেব, আর এই সুন্দর আয়োজন, পরিপাটি আয়োজন, যারা এর মধ্যে সাহায্য সহযোগিতা করেছে, যে যেভাবে এটার মধ্যে।